হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম। Habib Pigeon আপনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আজকের এই ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবরের মতো আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা বন্ধুরা কি দেখতেছেন? স্বপ্ন দেখতেছেন না বাস্তবে দেখতেছেন? তাড়াতাড়ি কমেন্টে করেন। আমি বললাম বাস্তবেই দেখতেছি আজকা। দেখতে পারতাছেন কই আছি আজকা? ঠিক আছে, লোকেশন পরেই বলবো, আগে দেখেন খামার গুইরা কি চমৎকার একটা খামার, কি পয় পরিষ্কার একটা খামার, মাশাল্লাহ। কালেকশন দেখছেন? যারা টপ থেকে টপ, ভালো থেকে ভালো মানের কালেকশনগুলি খুঁজেন, ডিম বাচ্চা এক লাখ পার্সেন্ট গ্যারান্টি সহকারে, তারাই আজকের ভিডিওটা না টানা দেখবেন, না টানা দেখবেন। দেখছেন এটি কি, এটি কি কবুতর কন্ত দর্শক দেখছেন? হলিকোপার পোড়ার কবুতর, ইম্পোর্টেড ক্রিম বার কালার, ডিমে আছে, নিজের ডিম বাচ্চা নিজে করে, দেখতে পারতাছেন? জোড়া জোড়া বাচ্চা করে কি কবুতর। এই দেখেন, এই দেখেন, এইগুলা কি কি এগুলা। তাছাড়া বন্ধুরা এই খামারের অনার, ঠিক আছে, যে তার সাথে কথা বলার চেষ্টা করব। আজকেই আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতেছেন কি এগুলা কি পোস্টার বাঞ্জা দেয়া ভরা, দেখছেন? মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। এই দেখেন দেখেন, তারপরও কি মুন্ডি কবুতর ছেড়ে রাখছে। চমৎকার কালেকশনগুলি আজকে খুবই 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 কম দামে কলম বন্ধুরা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া পুরো ভিডিওতেই আপনারা এনজয় করতে থাকেন, ইন্ট্রোটা অনেক বড় হয়ে যেতেছে, ঠিক আছে? আমরা মূল ভিডিওতে চলে যাবো, আগে খামারের সাথে কথা বলার চেষ্টা করব। তাছাড়া এই খামারের অনার, তার সাথে কথা বলার চেষ্টা। ভাই কই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। এই তো ভালো, ভালো তো
আছেন ভালো? আলহামদুলিল্লাহ ভাই, ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের লগে দীর্ঘদিন ধরে পরিচয়, ভাই আমার চ্যানেল থেকে অনেক কবুতর মানে ভালো থেকে ভালো মানের, ভাই পঞ্চাশটা একশোটা ভিডিও যাচাই করে, বড় বড় খামার যাচাই করে তারপর ভাই এই কবুতরগুলি কালেকশন করা। কি কোন ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার খামারে আইসা আমার মন পুরো ভরে গেছে গা। আলহামদুলিল্লাহ। আমার দর্শকে কি আসতে পারবো ভাই? আইসা দেখে নিতে পারবো?
আসতে পারবো, খুব কম রেটে মাল নিতে পারবো, ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ভাইয়ের কাছে যা কবুতর আছে সবগুলাই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই ভাইয়ের তো মনে হয় একটা খামার না, ভাইয়ের তিন তিনটা খামার, এটা সেল সেন্টার।
না, এটা সেল সেন্টার,
বাইরের কলম আরেকটা এর থেকেও বিশাল বড় খামার আছে, বাসার ভিতরেও বাইরের খামার আছে। কি কোন ভাই?
পুরান বাসা।
পুরান পুরান বাড়ির ভিতরে খামার আছে, ওই বাড়িতে আমিও গিয়েছি আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনার আসার ঠিকানা লোকেশনটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সোহান, ঠিকানা গাজীপুর জয়দেবপুর সদর।
সোহান ভাই, সদর,
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one four zero three four double one double six eight.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
Imo WhatsApp বিকাশ সব আছে।
আর সারা বাংলাদেশ আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে ডেলিভারি দিবেন।
সারা বাংলাদেশ নিশ্চিন্তে টাকা পাঠাইতে পারেন, নিশ্চিন্তে ডেলিভারি চব্বিশ ঘন্টার ভিতরে।
আচ্ছা ভাই, তা দর চলেন আমরা দরদাম সহকারে সে কাঙ্ক্ষিত পেয়ারগুলি দেখাই, নাকি আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নেই।
যারা ভালো থেকে ভালো মানে কবুতর কিনতে চান অবশ্যই খুবই কম দামে নিতে পারবেন আজকে ভিডিও থেকে ইনশাল্লাহ আশা করি।
আসতে হবে,
বন্ধুরা দেখেন খুবই সাজানো গুছানো একটা খামার ইনশাল্লাহ। ভাই আমি কি এটা বাস্তবে দেখি না স্বপ্নেই দেখি আজকা? শোন ভাই, বাস্তবে দেখতেছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
ছবি দেখতেছি
বন্ধুরা দেখেন অরিজিনাল কোয়ালিটি কাকে বলে, আফসান গ্রিজেল কালার কাকে বলে দেখেন। এটা কি ভাই অরিজিনাল জেন্টস না?
অরিজিনাল জিনিস।
অরিজিনাল জেন্টস দেখেন, গলার দুল দেখেন মাশাআল্লাহ ভাই। এটা তো ডিম পারছে সম্ভবত না?
হ্যাঁ, কালকে একটা ডিম দিছে, আবার আজকে একটা দিব, গতকাল দিছে।
একটা ডিম পারছে গতকালকে, আরেকটা আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে?
রানিং ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই আজকে কিরকম কি ডিসকাউন্ট দামে দিবেন ভাই? ভাই
আজকে দাম বেশি চাইবো না, এটা নয় হাজার পাঁচশো নিতে পারবো।
নয় হাজার পাঁচশো, আরেকটু ডিসকাউন্ট ভাই, আরেকটু নয় হাজার আর হইব, আর পাঁচশো পাঁচশো করুন জানি যায়নি।
নয় হাজার ফিক্স দাম, না আর কিছু করার নাই। এটা যান, delivery charge free.
Delivery charge free, delivery charge free. দর্শক দেখেন নয় হাজার টাকা খুব বাইরে কোনো এক সময় এই কবুতর বহু দাম দিয়ে কিনছে, প্রায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা জোড়া কেনা কবুতর। দেখেন দেখছেন এক সময় মানুষ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা এই কবুতর কিনতে পারে নাই, মানে পায় নাই ওই সময়, কি করেন ভাই এই কোয়ালিটি পায়ও নাই।
পাই নাই, পাই নাই, এই কোয়ালিটির কবুতর পাই নাই।
দেখেন এই চমৎকার প্যাটার্ন নিতে পারবেন, দাম পড়বে মাত্র নয় হাজার, অনলি নয় হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, কবুতর দেখা টাকা দিবেন, কোয়ালিটি দেখা টাকা দিবেন, ঠিক আছে? বাইরেও দেখা টাকা দিবেন না, আমার দেখাও টাকা দিবেন না ভাই। ও ভাই এটা কালারটা কি ভাই?
স্টেনসিল কালার মডার্না
হ্যাঁ মাশাল্লাহ ভাই, দুইটা দিই same copy colour.
Same copy.
ভাই এটার একটা বাচ্চা আছে আপনি কইছিলেন ভাই, কই?
হ্যাঁ, এটা একটা সিঙ্গেল বাচ্চা আছে, একটা নিচে ডিম পারে ভেঙে লিয়েছিল, একটা বাচ্চা।
এই যে একটা নিচে ডিম পেড়ে ভেঙে গেছিল মাশাল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। বড় ভাই এই যে একটা বাচ্চা তো দেখতেই পাচ্ছি, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছেই, পুরো সেম টু সেম কালার, হুবহুব কালার, এরকম মডার্ন পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, আবার ডিম দিয়ে দিবে দুই দুই তিন দিনের ভিতরে বিট করতেছে।
বাচ্চার কালারটাও দেন মাশাল্লাহ। আচ্ছা ভাই প্যাডটা কিরকম কি দাম চলবো ভাই আজকা?
একটা প্যাক প্যাক প্যাকেজে দিয়ে দেন, একটা
একটু কমায় সময় দেন, অনেকদিন পড়াইছি ভাই, মানে আমি প্রথম ফার্স্ট ভিডিও করতে একটু কমায় দেন।
প্যাকেজে ছয় হাজার টাকা।
ছয় হাজার ভাই, ভাই কি করবো কন আজকে, আমি কি করবো কন, আপনি কইয়া দেন খালি।
ঘরের বাচ্চা যেহেতু পাঁচশো কম, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ না আজকে বরাবর করে দেন, দিয়ে দেন ভাই বরাবর, মাত্র পাঁচ হাজার ভাই দিয়ে দিবেন সই দেন।
আচ্ছা যান, আপনি কইছেন। হ্যাঁ যান, সই সই ডান।
এক জোড়া কবুতর কলম ভাই পনেরো হাজার বিশ হাজার করে কিনছে, ঠিক আছে? আর আজকে মাত্র কি ভাই বাচ্চা সহকারে দিয়ে দিচ্ছেন ভাই, এত দামি কবুতর ভাই আজকে এত কম দামে, মাত্র অনলি পাঁচ হাজার টাকা বাচ্চা সহকারে।
বাচ্চা সহ ব্রিডিং গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক যারা অরিজিনাল খামার থেকে কবুতর কিনতে চান, ভালো কবুতর কিনতে চান, ভালো মানের কবুতর কিনতে চান, তারাই কলম আজকে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কবুতরগুলি দ্রুত কালেকশন করে নেন। যারাই লেট করবেন, যারাই আজকে ভিডিওটা মিস করবেন, আশা করি এরকম সুযোগ আর পাইবেন না। বলো ভাই, ভাই এইগুলা কি ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ black Spanish potter মাশাআল্লাহ।
black Spanish
এই দেন ডিমে আছে নাকি ভাই?
ডিম আছে,
বাপরে বাপ, যে বড় খাসা ভাই, কয়টা আন্ডা কয়টা আছে ভাই? দুইটা মাশাআল্লাহ ভাই।
দুইটাই কমপ্লিট করছে, দুই দিন এসে কমপ্লিট করছে,
দেন অরিজিনাল গরগরিও দেখেন আপনার, অরিজিনাল গরগরি না করলেও এই বাস নাকের বাসটা থাকবে এরকম। এই দেখেন আমি দেখাই একটু, তো অনেক লড়াচড়া করতেছে। এই দেখেন দেখছেন নাকের বাসগুলা, এর অরিজিনাল গরগরীয় কয়, ঠিক আছে?
ডিমে গেছে।
অনেকজন এটি কয় আবার কি গানারি নলাউডি এই কয়ে চলাই দেয়, গরগরীয় চিকন ঠোঁটের কবুতরে কয় গরগরীয়, কি কন ভাই যারা না চিনে।
হুম, ওই যারা ক্রসবিট, যারা না আছে ক্রসবিট করে।
আচ্ছা ভাই, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম সহ দিয়ে দিবেন ভাই, এই দুটো ডিম সহ।
হ্যাঁ, এটা ডিম সহ, ডিম সহ দিয়ে দিব।
হ্যাঁ ভাই কন কিরকম কি দাম চলবো ভাই?
এটা একবারে আপনার দর্শকের জন্য একবারে কম দামে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
হ্যাঁ কি কন ভাই, কি কন ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি, ডিম সহ, ডিম সহ
ডিম সহ। এই দেন কবুতর কোয়ালিটিটা দেন। এই দি ভাই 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 পাঁচ হাজার দিছেন, দিয়ে দিছেন ভাই নাকি আর কম বসকা?
পাঁচ হাজার দিয়ে দিচ্ছি। সই না, আর কমার ভাও নাই, না এটা কিছু করার নাই।
আর কমার কোনো ভাব নাই। হ্যাঁ মাত্র পাঁচ হাজার ডিম সহকারে ভাই, জোড়া জোড়া বাচ্চা করে,
পাঁচ হাজার। জোড়া জোড়া বাচ্চা নিজের বাচ্চা নিজে করে।
নিজের বাচ্চা নিজে করে, কোনো সমস্যা নাই, এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি ব্ল্যাক স্প্যানিশ পোটা মাত্র পাঁচ হাজার টাকা। রে ভাই ভাই আজকে আমি মনে হয় সব কাল স্বপ্নই দেখতেছি, রাইতে ঘুমায় ঘুমায় না, দিনে ঘুমায় ঘুমায়। হ্যাঁ ভাই, এটা কি মিলি স্প্যানিশ?
হ্যাঁ ভাই, স্প্যানিশ, এটা নর, হাড়িটা মাদি,
এটা কি নর আমাদের যেটা রাখতেছে, এটাই নর, আরেকটা মাদি। ডিম কয়টা? দুইটা।
দুইটা কমপ্লিট করছি।
ভাই আমাদের কবুতর সবই ডিমে বসে রয়েছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে, যেই নিতে চান এই পেয়ারগুলি আসলেই আমি মনে করি অনেক ভালো হইব। হ্যাঁ ভাই, ভাই অনেকজন আছে ভাই মনে করেন দুই এক জোড়া কবুতর পালতেছে, মনে করেন বড় খামার, আপনার মতো তো খামার করার অনেকজনের সামর্থ্য থাকে না বা শখ থাকে, ঠিক আছে, মনে করেন এক জোড়া নিব, তারা নিয়ে জানি ডিম বাচ্চা পায় না ভাই।
একবারে একশোতে একশো ডিম বাচ্চা।
অনেকজন তো কবুতর নিয়ে করে প্রতারণা হয়, ডিম বাচ্চা পায় না, কোনো কিছু না।
ওই ওই খামার থেকে কিনে না, খারাপ কবুতর কিনে, এগুলো ভ্যাক
এই দেন আপনারা দুই টাকা দাম দিয়ে কিনে নিজে খামার থেকে কবুতর কিনেন, এগুলো তো আপনাদের সরাসরি ডিম আছে, এগুলো সব কিছু কমপ্লিট ভাই।
এগুলো ভ্যাকসিন কমপ্লিট, সব করা, সব কমপ্লিট কোর্স করা।
আচ্ছা ভাই আমার একটু ডিসকাউন্ট দিয়ে দাম করে দেন, আমার দর্শকটা নিয়ে পালতে পারে ভাই।
এটা আপনার দর্শকরা একবারে কমে সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো। তারপর ভাই একটু
ফিক্স সাত হাজার নিতে পারবো, ডিম সহ, আর ডিম সহ নিতে পারবো।
ফিক্সড সাত হাজার টাকা, একদম ফিক্সড সাত হাজার টাকা। দর্শক যার পছন্দ হয় দেখেন, এই দেন ডিমে দেন, ডিম কেমন আন্দাজ দেখছেন, একদম সাত হাজার, কোনো দামাদামি চলবে না। যার পছন্দ হয় দ্রুত নক করেন। সারা বাংলাদেশ, অল বাংলাদেশ ডেলিভারি চব্বিশ ঘন্টা। আইসা দেখা নিলে ভাই কি চার দাও তুলে সবাই। হ্যাঁ আইসা দেখা খামার ভিজিট করে দেখা, এক জোড়া না, আপনারা খামার দেখলে মনে হয় সবই নিয়ে যেতে মন চাইবো।
হ্যাঁ চার দাও।
দেখেন খুবই চমৎকার কবুতর ভাই।
হ্যাঁ ভাই,
ভাই আমি তো মনে হয় আজকে স্বপ্নেই দেখি সবকিছু খালি। দেখেন দর্শক, ঠিক আছে, হ্যাঁ এটা নর, এটা রানিং কবুতর, আবার ডিম আছে ভাই।
খুব চেতা নর, খুব চেতা নর নর। হ্যাঁ কালকে একটা ডিম কমপ্লিট করছি,
ওরে বাপরে বাপ, আরে বাপ, এই যে ডিম আছে একটা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
আরেকটা কালকে পারবো।
আর আগামীকালকে পারবে না, নিজের ডিম পাচ্ছে নিজে করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করে,
আমরা একটু আলগায় দিই, দেখেন দর্শক কবুতরগুলি দেখেন একবারে ফ্লোর টাচ।
প্লাস্টিক দেওয়া আছে,
আরে ভাই পায়ে পাওই দেওয়া যায় না, হ্যাঁ ছোট ছোট বাবা একবারে ভাই, কালারটাও জোস।
একবার ফুল ফ্লোর।
আচ্ছা ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, বেশি কথা পারবো না। কত কেমনি কি কি কন, কি দাম কি ভাই বেশি থাকবো না আবার
এটা ভাই আলোচনায় দিতে চাইতেছি না ভাই, দাম সহনীয় পর্যায়ে থাকবো আলোচনায়।
আলোচনায় দাম কম দিবেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দিবেন বাজার অনুযায়ী আজকে দেওয়া হইব, ঠিক আছে?
হ্যাঁ দাম কম দিব, বাজার অনুযায়ী দিয়ে দিব।
ফোন দিবেন, যদি ভাইয়ের লগে কেউ কথা কাজে মিলা যায় বা মিষ্টি কথায়, তাহলে তো মনে করেন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে ভাই একটু কম দামে দিয়ে দিয়েন ভাই, ঠিক আছে?
ওটা আর স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
খুবই চমৎকার জোড়া, যার পছন্দ হয় দ্রুত নক করেন, সারা বাংলাদেশ এই কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন। যারা আজকে ভিডিওটা মিস করবেন, যারা ভিডিওটা খালি টানবেন, তাদেরকে আর বিশাল বড় লস হইব আজকে আমি মনে করি। দেখতেই পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান বিউটি, মাশাআল্লাহ খুবই চমৎকারের ভিতরে। বাইরের কলম এই কবুতরগুলি অনেক দাম দেয়া কিনা, যেরকম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোড়া কিনা। হ্যাঁ ভাই, অনেক আগের কবুতর, রিংয়ের কবুতর, মাদির শেপ দেখছেন, নরের শেপ দেখছেন, মাশাআল্লাহ একবার টপ কোয়ালিটি ভাই।
হ্যাঁ, আগের এগুলো রিংয়ের কবুতর আগের।
রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, নর্মল হয় সম্ভবত ইম্পোর্টেড বিশের।
হ্যাঁ,
আচ্ছা ডিম বাচ্চা করে না ভাই?
ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
চমৎকার কবুতর দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। মাদির পায়ে একটা স্বর্ণের ট্যাগ আছে, এই দেখেন, এই যে স্বর্ণের ট্যাগটা, আর মা নরের পায়ে একটা বাইরের রিং আছে। হ্যাঁ ভাই, যাই হোক দুইটা কবুতরই তাহলে দামি কবুতরই, হেলে গেই কালারটাও দামি। ভাই এই প্যাডটা কিরকম কি দাম চাইতেছেন ভাই? আপনি অনেক দাম দিয়ে কিনছেন আমি জানি, এখন মনে করেন আপনি একটু কমায়া সময়া যা কইতারেন তাই দিবেন
বাজার সময় দাম কিন্তু সাত হাজার দিয়ে দেন।
না? হ্যাঁ একটু কমান ভাই, আমি জানি আপনি অনেক দাম দিয়ে কিনছেন ভাই, এখন একটু একটু কমায় সময় দিলে আমি একটু ছয় হাজার পাঁচশো একদম, এটা লাস্ট আর ফাইনাল রেট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পেটা আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন।
আর কেমন কি অনেক দামে কিনা এই কবুতরগুলা। একজন ফিক্স ছয় হাজার পাঁচশো পাঁচশো একদম।
কি দেখছেন, একটা গাজি মডেলের বাচ্চা আর একটা স্প্যানিশের বাচ্চা ভাই হোস্টার করতেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে গাজির বাচ্চাটা দেখেন, এখনই কালার কি আসছে, আর এটা স্প্যানিশের বাচ্চা দেখছেন, খুবই চমৎকার। বাইরে প্রত্যেকটা কবুতর রানিং ডিম বাচ্চা করা, এই যে এখানেও স্প্যানিশের বাচ্চা আছে, এই দেখেন, দেখছেন অলরেডি এখানে একটা স্প্যানিশের বাচ্চা আছে, নিচেও স্প্যানিশের বাচ্চা আছে, অনেক কবুতর আপনারা ইনশাল্লাহ আশা করি সবাই কিনতে পারেন নিশ্চিন্তে নিঃসন্দেহ ইনশাল্লাহ। ভাই ও ভাই আমি এরা কি দেখতেছি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কালারটা দেখেন, এটা কি একটাই নন নাকি ভাই?
না না জোড়া আছে।
জোড়া আছে দেন তো ভাই, এই যে জোড়া ছাড়ছে, ওরে ভাই রে ভাই, ওরে ভাই রে ভাই, মাশাল্লাহ একটা নন নেই, খুবই চমৎকার কালারটা রে ভাই, শালার শালা মাশাল্লাহ।
হ্যাঁ, এই যে জোড়া সারলাম, অরিজিনাল স্প্যানিশ,
দেন সারা ভাই এগুলো টাকা দিয়ে কিনছে, উল্লা পাল্লা উল্লা পাল্লা কাজ করে নাই, ভালো জিনিস কিনছে দেখছেন।
অরিজিনাল জিএনএক্স,
এখন এইগুলো এক জোড়া খামারে থাকতে গেলে মানে বহুত কিছু। হ্যাঁ ভাই, ভাই শখের কবুতরগুলো ছেড়ে দিতেছেন ভাই।
অনেক কিছু
আপনি তো আরো কিছু মানে বাইরের পায়ের গুলো কবুতর এক জোড়া দুই জোড়া না, প্রায় দুই থেকে তিনশো পেয়ার খালি কবুতর।
কিছু কমাইতেছি চ্যানেল,
স্প্যানিশই আছে মনে হয় একশো পেয়ার ভাই, হ্যাঁ এরকম না, স্প্যানিশ অনেক আছে বাইরের কাছে, এই জন্য ভাই কিছু এই সেল সেন্টারে কিছু কবুতর কমাইতেছে।
অনেক অনেক স্প্যানিশ আছে।
আচ্ছা ভাই এই পেয়ারটা কি কেমনে কি?
এই প্যাডটা আট হাজার পাঁচশো দেন।
আট হাজার পাঁচশো দিমু আমি, দর্শকের লেগে আট হাজার পাঁচশো দিমু, আমি দিলে তারও কম দিমু।
হ্যাঁ, আপনার দর্শকের লেখা কম দামে তো মারতেইছেন আমার দেওয়া যায়।
ওটা তো আপনি দিছেন, মারটাই নাই, কয়ালান কমে কয়ালান, আমার দর্শকের তো সাপোর্ট টানমুই ভাই। আর আমনও খামারি ভাই, আমনও ধরতে গেলে হিসাবে হ্যাঁ আট হাজার দিমু।
ফিক্সড ফিক্সড আট হাজার দেন, ফিক্সড আট হাজার,
নরের দাম তো এখনও আট হাজার আছে। দেন যে কোনো ভালো একটা বিডারেতে কিনতে গেলে এই নর এখনও দশ হাজার টাকাতে কিনতে হইব। আমি হাবিব চ্যালেঞ্জ দেওয়ার কথাটা কইলাম। দেন বাজার মরা বাজার, তারপরও। আর দেন এই দেন খুবই চমৎকার একটা জোড়া, নর্মাদি সেম টু সেম, দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য ভাই আট হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকার নর।
আট হাজার।
দেন ঠিক আছে, কোয়ালিটিটা দেন, হোম ব্রিডের কোয়ালিটি এত সুন্দর ভাই। ছাড়েন তো ভাই, ভাই কলম এই জোড়াটা অনেক দাম যায় কিনা।
এই যে মাদি সেম টু সেম, অনেক দামে কেনা এগুলো, কাটারিংয়ের কবুতর।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, রানিং এর কবুতর। হ্যাঁ আচ্ছা ভাই, রানিং ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হুম Hundred percent.
আচ্ছা ভাই, প্যান্টটা কিরকম কি দাম চাইতেছেন ভাই?
প্যাডটা পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো। ডিসকাউন্ট দিয়া
বাজার মূল্যে দিয়ে দিলাম, অনেক টাকা।
আর একটু ডিসকাউন্ট দেন।
ফিক্সড পাঁচ হাজার নিতে পারবো একদম।
একদম একদম পাঁচ হাজার, কোনো দাম দামি চলবো না, এক টাকা আড়াই গেল বিক্রি করবো না ভাই।
হুম না কোনো দাম চলবে না।
হ্যাঁ একদম ফিক্সড পাঁচ হাজারই লাগবো।
পাঁচ হাজার।
দেন আসলে ভালো কবুতর ভালো দামি। দেন এই এক জোড়া কালা ভিড়ে থাকলে ওই সময় পঞ্চাশ হাজার টাকাও কোয়া লাগতো না।
অনেক কষ্টে এগুলো কবুতর মিলানো লাগছে, অনেক কষ্টে, অনেক।
হ্যাঁ ভাই, অনেক কষ্টে মিলাইছে ভাই এগুলা। যাই হোক, একদম ফিক্সড পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঝোলের ভিতরে আরো এক জোড়া কালো এরকম অরিজিনাল জিএনএস কবুতর, এরকম গড়গড়িও না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে, Normally same to same ঝোলের ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা hundred percent.
পেয়ারটা কিরকম কি দাম চাইতেছেন ভাই?
পেয়ারটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হুম
আর হাবিবের লেগে আজকে ডিসকাউন্ট দেওয়া কত করে?
একবার পাঁচ হাজার নিতে পারবো, একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার হলে দর্শক নিতে পারবেন। খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন।
এই দুই দিনের ভিতরে ডিম এসে পড়বো।
আশা করি দুই দিনের ভিতরে ডিম এসে পড়বো ভাই। নরকোনা মাদি কোনো আমি এটাই বুঝি না, এটাই মাদি।
নর হাড়িতে মাদি নিচে। হুম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার কবুতর। এই দেন ভাইয়ের উপরে এটা কি ঘরের বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এটা বেচবেন?
এটা এক ঘরে বাচ্চা,
বেচবেন এটা নর বাচ্চা কয় পরে আছে ভাই?
এটা নিতে পারবো নর বাচ্চা এটা। হুম সাত আট পরে নয় পরে এরকম আসতে নয় সম্ভবত।
সাত আট পরে। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, জি সাইজ, এটা আমার ঘরের বাচ্চা না ভাই?
হ্যাঁ ঘরের বাচ্চাটা
আচ্ছা এটা কি দাম কিরকম আলোচনায়
এটা নিলে সাত হাজারটা নিতে পারবো।
কি কোন?
হ্যাঁ একদম।
একদম একদম মাত্র সাত হাজার টাকা হইলে আপনারা এই নটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ
ভাই ভাই ও ভাই, আমি তো ভাই আপনার সারাদিন ভাই ভাই কইতেই মনে হয় আমি হার্ট ফেল করবো, আমি নাকি স্টক করে মরি এই চিন্তা করতেছি ভাই।
হ্যাঁ ভাই,
কবুতর দেখা এদিকে ভাই, হ্যাঁ ডিমে আছে
ভালো কোয়ালিটির কবুতর, ডিম আছে
কয়টা? মাশাআল্লাহ, দুইটা প্লাস্টিক দিয়ে রাখছে, পোস্টারে দিয়ে দিছেন না,
দুইটা, এটা প্লাস্টিক দিয়ে রাখছি আর পোস্টারে দিয়ে দিছি এটা। হ্যাঁ এগারো করছে তো এক দুইবার, এই কারণে এবার রেস্টে দিছি।
এবার রেস্টে দিছেন। দেন এই দেন ফলো টাচ কারে কয় ভাই, টেয়া দেয়া জিনিস কিনছে রে ভাই, টেয়া দেয়া জিনিস কিনছে, উল্লা পাল্লা কিনে নাই।
ওই আগের মুন্ডিটা দেখালেন, এটার এই বাচ্চাটা।
ওটারই বাচ্চা এটা মাশাআল্লাহ।
হ্যাঁ এটার বাচ্চা।
আচ্ছা ভাই এই পেয়ারটা কি কেমনে কি ভাই?
এটা ভাই আলোচনায় রাখতে চাইতেছি।
মাশাআল্লাহ, এই দেন দেখছেন, এই দেন ওই দেন, ওই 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 কিরে ভাই, একবারে ফুল টাচ ভাই।
এটা মাদি।
এই মুন্ডিয়ান এগুলা ভাই আপনি যে দেখাইতেছেন, আমি তো ভাই বিশ্বাস করতে পারি এগুলোই তো খামারে ভাই অহনও কেউ দেখায় না। অহন এই কোয়ালিটি কবুতর বাইরে কাছে গেলাম, এই কোয়ালিটি কবুতর এক জোড়া দুই জোড়া না, মিনিমাম হইলেও পনেরো থেকে বিশ জোড়া খালি মিলি মুন্ডিয়ানি আছে কি ভাই?
না আছে অনেক অনেক আছে। হ্যাঁ
আচ্ছা ভাই এই জোড়া একদম কি আলোচনায় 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 যার লাগে পছন্দ হইব, ঢিল পছন্দ হইব, হ্যাঁ দিব ইনশাল্লাহ।
এটা আলোচনায় ভাই, আলোচনায় ফোন দেব।
আর আইসা দেখা নিলে তো মনে করেন যদি ভাই বিশ হাজার চায়, আপনার মনে হয় আমার মনে হয় আপনারা পঁচিশ হাজার লয়ে যাবেন, এরকম অবস্থা। কি এরা কথার কথা বুঝাইলাম। খুবই চমৎকার দর্শক, যার পছন্দ হয় এই চমৎকার প্যাডটা আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। ভাই ও ভাই এটা কি ভাই মন ইয়া আমেরিকান ওর ভাই অরিজিনাল ফুটবল।
হ্যাঁ ভাই, এটা শোকিং, আমেরিকান শোকিং অ্যান্ডালুজিয়ান কালার,
হ্যাঁ
একবারে ছোট লেঞ্জার কবুতর।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার বন্ধুরা দেখতেই পাচ্ছেন। একবারে টানা পায়রা, এই পাগুলা দেন একটু, দেন একটু খেয়াল করেন, এই দেন এই দেন দেখছেন, দেন দেন আপনারা ভালো করে দেখেন কলম টেয়াদা জিনিস কিনবেন, উল্লা পাল্লা কিনবেন খেয়ে না ভাই, কি কন আপনি, কি কন ভাই আপনি খামার হিসাবে কন কন ভাই?
হ্যাঁ ভাই, ভালো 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 কোয়ালিটির কবুতর, আর ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
ভালো কোয়ালিটির কবুতর, নিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড। আচ্ছা ভাই এই জোড়াটা কিরকম কি দাম চাইতেছেন ভাই?
এই যে ওটা বাজার অনুযায়ী সেই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আজকে বেশি আপনি কমই চাইছেন ভাই, আমি একটু পাঁচশো ডিসকাউন্ট করে দেন ভাই।
আচ্ছা আপনি কইছেন করে দেন, করে দেন
হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট দিয়েছেন, মাত্র পাঁচ হাজার বরাবর রেট, মাত্র পাঁচ হাজার। যার পছন্দ অবশ্যই নক দিবেন। সারা বাংলাদেশ এই চমৎকার প্যাটার্ন আপনার ডেলিভারি নিতে পারতেছেন। খুবই চমৎকার ভিতরে একজোড়া মুন্ডি, একবার ফ্লোর টাচ, নটটা একুশের ইম্পোর্টেড, মাদিরা তেইশের হোম ব্রিড, খুবই চমৎকার। এই যে আমি যদি রিংটা দেখাই আপনাদেরকে, এক মিনিট একটু ভাই দেখাই দিই। হ্যাঁ এই দেন, এই যে এই যে দেখেন, এই এই যে একুশ সাল লেখা আছে।
দাম
যারা ইম্পোর্টেড ট্যাগটা চিনেন, এটা করলাম ই রিং। হ্যাঁ একবার বাহিরের রিং নটটা, আর মাদিরা হোম ব্রিড বাংলাদেশের তেইশের। হ্যাঁ ভাই একবার ফ্লোর টাচ ভাই, খুবই চমৎকার।
ঠিক আছে।
এই জোড়া তো আপনি অনেক দাম দেয় কিনা, এখন একটা ডিসকাউন্ট দেওয়া বলে দেন।
ডিসকাউন্ট আপনি যা শুরু করছেন আমার তো শেষ করে ফেলাইবেন দেওয়া যায়।
না আমি শেষ করতে আইনি ভাই, আপনারা একটু কমায় দিলে আমি খুশি, আমার দর্শকরাও খুশি তো, এই কারণেই।
আচ্ছা দিয়ে দেন ছয় হাজার দিয়ে দেন।
ছয় হাজার দিয়ে দেবো, ছয় হাজার দিয়ে দিলে হয় না। আপনি আমি জানি অনেক দাম দিয়ে কিনছেন, আর না আমি কেমনে কি করবেন, আমার লেগে কেমনে কি করবেন, দর্শকের লেগে কেমনে কি করবেন সেটাও কেন।
তো দাদা সবগুলোতে দাম কমায় ফেলে যাচ্ছে।
হ্যাঁ আমি তো দিমুই কাম কমাই এখন। কন কন একটু ভাই,
আচ্ছা পাঁচশো আর ডিসকাউন্ট করে দেন।
পাঁচশো পাঁচ বড় দেন
পাঁচ তো আমি মরে যাবো এমন একটা অবস্থা।
দেন। আপনি মরে গেলে গেছেন, আপনার মরতেন না, আপনার কবুতর কম আছে মিয়া, মাইসে এক দুটো ফালবো।
আচ্ছা দেন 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 আপনি দর্শকের দেন, দিয়ে দেন পাঁচ হাজার।
কত পাঁচ হাজারে দিয়ে দিচ্ছেন?
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে ফোটায়।
হোম ব্রিডগুলো তো পাঁচ হাজার লাগে। আর নিজের ডিম বাচ্চা নিজে করে, নিজের বাচ্চা নিজে ভরাই, কোনো সমস্যা নাই। যার পছন্দ হয় খুবই চমৎকার জোড়া, যার পছন্দ হয় এটা মল্টিং আছে, যার পছন্দ হয় অবশ্যই নক করবেন।
আর একটু মল্টিং আছে তো এখানে এরম দেওয়া যেতেছে
দাম পড়বে মাত্র একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ভাই মাক্সি মুন্ডিয়ান একবারে ফ্লোরটা স্যার মাশাআল্লাহ খুবই চমৎকার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
হ্যাঁ ভাই, একবারে ফ্লোর রিং কোয়ালিটি, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড।
এই পেয়ারটা কিরকম কি দাম চাইতেছেন ভাই?
এটা ভাই নয় হাজার পাঁচশো
একদম
নয় হাজার করে দেন।
না রে না, আর একটু ডিসকাউন্ট করলে হয়ে যাবো গা।
আরে প্রত্যেকটাই দাগ খাইতেছেন।
বরাবর আয়া বলছেন না, কাছাকাছি আয়া পড়ছেন
আচ্ছা আট হাজার পাঁচশো।
ভাই। ভাই একটু বরাবর দিয়া দেন ভাই, ভাই দিয়া দেন আজকে আট হাজার দিচ্ছেন।
আচ্ছা আট হাজার না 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 সমস্যা নেই।
রাগ করছেন আপনি ভাই? আপনার রাগ করতেছেন ভাই? রাগ করেন না ভাই। হ্যাঁ দর্শক খুবই চমৎকার একটা পেয়ার, দাম পড়বে মাত্র একদম আট হাজার টাকা। দেখতে পাচ্ছেন স্প্যানিশে বাচ্চা খাওয়াইতেছে, খুবই চমৎকার। মানে এই বাচ্চাটা একটু আগে ফুরাইছে না ভাই?
হ্যাঁ একটু আগে
একটা গ্রিজেল একটা গ্রেভার, আলহামদুলিল্লাহ বাচ্চা পুরো ফুল আফসান কাটে না ভাই?
ফুল অপশন
ডিম কি ভাই একটাই?
তুমি একটা হাড়ি দেওয়ার আগে বাইরে দিছিল, নিচে ভাঙিয়া গেছিল গা পরে।
মানে হাড়ি দেওয়ার আগে ভেঙে দিয়ে দিছিল ভাই, জানতো না। ভেঙে গেছে, একটা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা এটি খাওয়াইতেছে। দেন এটা গ্রেভার মাদি আর এটা গ্রিজেল।
গ্রিজেল নর বাচ্চা বাচ্চা গ্রিজেল কাটে।
বাচ্চা কি গ্রিজেলই কাটে? মাশাআল্লাহ, নটটাও তো অনেক সুন্দর ভাই, কালারটাও জোস। আচ্ছা এই জোড়া কিরকম কি দাম চাইতেছেন ভাই?
এটা আপনার দর্শক ছয় হাজার পাঁচশো।
কি কন?
হ্যাঁ কমাই দিলাম।
এটা বড় বড় যদি পাস করে দেন না তাহলে মনে করেন হিসাবটা মিলে হয়ে থাকে আমার মনে হয়।
না পাস করা যাবে না, নিলে একবারে পাঁচ হাজার পাঁচশো নিতে পারবো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো বাচ্চা সহ।
বাচ্চা সহ দিবেন ভাই? এই দেন কি চকচকা সুন্দর বাচ্চা, বাচ্চা দিয়ে দিবেন?
এ বাচ্চারা এক করবো, বাচ্চা দিয়ে দিতে।
হ্যাঁ বাচ্চা সহ। বাচ্চা গ্রিজেল কাটে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা গ্রিজেল কাটের, খুবই চমৎকার দর্শক, যার পছন্দ হয় একবার লাইট গ্রিজেল, হ্যাঁ নরের মতো কাটে, খুবই চমৎকার।
বাচ্চা গ্রিজেল, বাচ্চা গ্রিজেল, নর গ্রিজেল বাচ্চা, লাইট গ্রিজেল বাচ্চা কাটে, নরের মতো কাটে।
যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডালুজিয়ান বিউটি, মাশাআল্লাহ সুপার কালার কোয়ালিটি। দেন এটা কি নর?
এটা নর আর একটা মাদি ডিমের।
কালারটা দেন খুবই চমৎকার। একটা মাদি ডিম আছে, হ্যাঁ ডিম আছে দর্শক, দুটা ডিমে বসে আছে, খুবই চমৎকার। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন ভাই। এই জোড়াটা কেমনে কি ভাই?
এই জোড়াটা সাত হাজার পাঁচশো,
হাজার পাঁচশো একদম,
সাত হাজার করে দেন একবারে সাত হাজার,
একদম সাত হাজার। দামাদামি চলবো না, যার পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন, একদম ফিক্সড সাত হাজার টাকা।
সাত হাজার।
দেখতে পাচ্ছেন এক জোড়া গাজি মডার্না, মাশাআল্লাহ খুবই চমৎকার সুপার কোয়ালিটির ভিতরে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করার গ্যারান্টি আছে।
রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কিন্তু ওই আপনার হ্যাঁ not imported.
এই জোড়া কীরকম কি যাচ্ছে? নটটা মনে হয় ইম্পোর্টেড, হ্যাঁ একুশ ই রিং করা আছে, নটটা ইম্পোর্টেড ই রিং করা আছে। আচ্ছা ভাই জোড়া কীরকম কি দাম চাইতেছেন আপনি?
জোড়া একটা সমস্যা আছে একটু, জোড়া মাদিরার পাশায় একটু টিউমার মতো আছে, কিন্তু ডিম বাচ্চা করে, টিউমার মতো আছে, ডিম বাচ্চা করে।
কি তা দেখ লই যা আছে ভাই কলম বলে যাচ্ছে। এই যে একটা টিউমার আছে, কম ডিম বাচ্চা করে না, মানে পাঁচ এই যে এই যে ডিম বাচ্চা করে, কোনো সমস্যা নেই, মানে ওই পাঁচের টিউমার তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করে, পাশার পাশে কাটা দেন না, ডিম বাচ্চা করে
হ্যাঁ এটা বলেই দিব।
না, এটা বলে দিতেই পারে।
আচ্ছা এই জোড়া কত ভাই?
এটা পাঁচ হাজার দিন,
না একটু কমাই দেন,
চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো লাগবো না আর কি কিছু করা যায়নি, যায়নি, যাই যাইলে দেন কি লেগা একটু কমাই দেন।
হ্যাঁ একদম চার হাজার পাঁচশো। আপনি যে কী শুরু করছেন? আচ্ছা চার হাজার ফিক্স ফিক্স দাম, আর দামাদামি হবে না।
একদম মাত্র একটা নরের দাম এই জোড়া জোড়া পাইতেছেন মাত্র চার হাজার টাকায় গাজি মডার্না জোড়া। যার পছন্দ দ্রুত নক করেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক রেসার, পুরো নর্মালি দুইটাই হিডে আছে, খুবই চমৎকার ভাই, রানিং জোড়া না, ডিম বাচ্চা দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিব না।
রাঙিয়ে দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিব, ডিম করতেছে।
এই যেটা মাদি, হ্যাঁ পুরা মাদি ও হিডে নর ও হিডে, খুবই চমৎকার।
হ্যাঁ এটা মাঝে হারেকটা মাঝে,
যার পছন্দ হয় ব্ল্যাক রেসার, একবারে কুচকুচে ব্ল্যাক রেসার ভাই, জোড়া একদম কত পড়বো?
এটা একদম বারোশো টাকা নিতে পারবো।
একদম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো, দুই হাজার টাকার কবুতর পাঁচশো টাকা দিয়ে দিলাম।
কি কোন ভাই, সবাই দুই হাজার মাত্র বারোশো টাকায়। যার পছন্দ অবশ্যই নক করবেন, সেটা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে কলম এক জোড়া মরানো কবুতর মাশাআল্লাহ, মানে এক পিস সিঙ্গেল আর্জেন্ট মরানো।
আর্জেন্ট আর্জেন্ট মডেনা।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, লাইট কালার ভাই, পুরো পুতুলের মতো ভাই।
হুম, লাইট কালার,
এটা কি নর না মাদি ভাই?
নর, সিঙ্গেল নর, ঘরের নর।
এটাও নর মাশাআল্লাহ, এটা আপনার ঘরের নর না? আচ্ছা এই নরটা কীরকম দাম পড়বো ভাই?
এ নরটা তিন হাজার পাঁচশো নিতে পারবো, একদম তিন হাজার।
একদম একদম তিন হাজার হলে আপনারা এই আর্জেন্ট মরানোটা নিতে পারবেন, খুবই চমৎকার মাশাআল্লাহ, একবারে গোল গাল, হ্যাঁ বিশাল বড় সাইজের,
গোলকাল হান্ড্রেড পার্সেন্ট মার্কিং,
হুম অনেক সুন্দর। আচ্ছা ভাই ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একটা ব্লু বার মাদি, একটা গ্রিজেল নর, একবার হাই কোয়ালিটির শেপের মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ব্লু বার মাদিটা হইলো একবার ডাইরেক্ট হাই কোয়ালিটি দেন, একবারে সুপার দুইটা কবুতর। হ্যাঁ ভাই, বাচ্চা কি আফসান কাটে না?
বাচ্চা আফসান কাটে
আফসান কাটে ভাই, এখন বাচ্চা আফসান কাটে। আর একটা সত্যি কথা কি, এই মাদি এখন ভাই আমার থেকেই কিনছে, বুঝলাই দিলাম আপনাদেরকে, মাদিটা আমার থেকে কিনা, নটটা নারায়ণগঞ্জ থেকে কিনা না ভাই?
না, নরটা
হলো মেয়েটার বাচ্চা কাচ্চা আফসান গ্রিজেল কাটে আমার নিজের চোখে দেখা, কি কন ভাই?
হ্যাঁ, এটার বাচ্চা বড় করে বেচছি, জোড়া বাচ্চা করে প্রত্যেকবার।
ভাই বোরা জোড়া বাচ্চা করে। আচ্ছা ভাই জোড়া কিরকম কি দাম চেতেছেন ভাই?
এটা চার হাজার পাঁচশো,
একদম
একদম চার হাজারটা নিতে পারবো।
একদম চার হাজার। দর্শক একদম চার হাজার, যার পছন্দ অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ আপনারা এই চমৎকার পেয়ারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে এক জোড়া হলিকোপার পোটার ইম্পোর্টেড জোড়া, ই ই রিং করা দেখতেই পাচ্ছেন।
লাইট
আর এই কবুতরটা ডিমে আছে, আমরা ডিমের থেকে উঠাই নিয়ে আসছি, আর নিজের ডিম বাচ্চা নিজেই করে। কোয়ালিটি এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো কমতি নেই। এটাও একুশ রিংয়ের, মাদিও কলম একুশ রিংয়ের। এই যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, একবার টপ কোয়ালিটি, হাই কোয়ালিটির, খুবই চমৎকার দেখেন। আচ্ছা ভাই এই জোড়াটা কি কেমনে কি বড় ভাই?
জোড়া নিলে সাত হাজার লাগবে।
সাত হাজার লাগবে, এগুলো তো রেয়ার কালেকশন, বাংলাদেশে নাই।
এগুলো নাই, কেউ কাছে নাই বর্তমানে, খুব কমে গেছে।
একুশ রিংয়ের।
বিশেষ করে এই ক্রিমবার কালারটা পাওয়াই যায় না।
আচ্ছা একটু কমাই দেন ভাই, সাড়ে ছয় হাজার, একদম সাড়ে ছয় হাজার।
পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো।
যার পছন্দ অবশ্যই নক করবেন, আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেয়ার।